আসসালামু আলাইকুম। ইরানের ইব্রাহিম রাইসির লিয়ে আমার দুই চারটা কথা। ইব্রাহিম রাইসি সাহেবরে আমি মোটামুটি মনে করেন যে যেহেতু আমি নিউজ টিউজ টুকটাক ঘাঁটি আর ইউটিউব বা ফেসবুকে আমার টুকটাক কাম করি, যদিও এই পর্যন্ত এখনো একটা ডলারেরও মুখ দেখি নাই, তারপরেও মনে করেন যে লাইক গেছে আর কি, জানি না সাকসেস পামু কি পামু না, ঠিক আছে। এক কথার মধ্যে আরেক কথা ডুহাই দিছি আর কি, ডাইন হাত ডুহাইতে হয় বাঁ হাত ডুহাই দিছি। যাই হোক, সব কথাই দামি, সব কথাই যদি আপনি মনে করেন যে মানে কথা নিতে চাইলে আপনি এরাতেও কিছু একটা নিতে পারেন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। অ্যান্ড ইব্রাহিম রাইসি সাহেবরে মনে করেন যে আমি বহুত দিন যাবতই চিনি, বহুত দিন মোটামুটি হইব যবে ধরে উনি প্রেসিডেন্ট তবে তো ধরে ওনার চিনি আমি। তো ইব্রাহিম রাইসি সাহেবরে নিয়ে আমি মোটামুটি যখন থেকেই ওনার ওনারে নিয়ে আমি নিউজ দেখছি তখন থেকে আমি ওনারে নিয়ে খুব ইমপ্রেসড। কারণ উনি এতটাই একটা মেধাবী মানুষ ছিলেন যে মাত্র বিশ বছর বয়সে উনি হচ্ছে আপনার একটা কোর্টের জাজ হয়ে গেছে, বুঝছেন। আচ্ছা, উনি একজন আইনজীবী ছিলেন, বা বাংলা ভাষায় যদি আমরা বলি একদম হুজুরি পড়া, আলেমি পড়া যা কয়, বা মৌলবী পড়াশোনা, উনি মুফতি হয়ে গেছিল মাত্র বিশ বছর বয়সে। এবং বিশ বছর বয়সে, বিশ থেকে বাইশ বছর বয়সে উনি হচ্ছে একটা প্রসিকিউটর হয়ে গেছে। প্রসিকিউটর প্রসিকিউটর তো বোঝেন, ওই যে আমগো ব্যারিস্টার সুমন ভাই আছে না, ব্যারিস্টার সুমন ভাই, ওই ব্যারিস্টার সুমন ভাই যে ওই যে মাওলানা সাইদি নিজামি এগোর বিরুদ্ধে যে কাম করছে ইয়াতে, এটা কি কয়, আদালতে সরকারের পক্ষে ওই আইনজীবী, ওই আইনজীবীরে কয় প্রসিকিউটর, বুঝছেন। আমি জানি না, আমি ভুল হইতে পারি, আমার কমেন্ট বক্সে সংশোধন করে দিন। এইটা ছিল আর কি, বা মানে এক কথা সরকারি আইনজীবী ছিল, সরকারি আইনজীবী হয়ে গেছে। এরপর হইছে উনি নির্বাচন করে, নির্বাচন করার পর এই হাসান রুহানির কাছে আটত্রিশ শতাংশ ভোটে উনি হাইরা যায়, বুঝছেন। হাইরা গিয়া আর হচ্ছে উনি একজন আয়াতুল্লাহ ছিল। আয়াতুল্লাহ কারে কয়? শিয়াদের মধ্যে, আমরা তো হচ্ছে সুন্নি, শিয়াদের মধ্যে যারা সর্বোচ্চ ডিগ্রিধারী পড়াশোনার দিক দিয়া, এদেরকে কয় হয় আয়াতুল্লাহ, বুঝছেন। এই আয়াতুল্লাহ হইছে এই ইব্রাহিম রাইসি সাহেব ছিলেন। এবং ওনার যেই দীর্ঘ জীবন, মাশাল্লাহ, তেষট্টি বছর হায়াত পাইছে উনি। এই তেষট্টি বছর হায়াতে উনি যে কর্মকাণ্ডগুলা কইরা গেছে এগুলা ভাই আসলেই বিরল। মনে করেন যে ইরান, ইরানে বর্তমানে হচ্ছে আপনার ইমাম খামেনি, বর্তমান যে ইরানের সুপ্রিম লিডার আছে আয়াতুল্লাহ আলী খামেনি, ওনার পর কে সুপ্রিম লিডার হবে এটা নিয়ে কিন্তু বেশ শঙ্কা আছে। প্রেসিডেন্ট তো অনেকেই হইতে পারে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সাহেবের বউ হইতে পারে, ইব্রাহিম, তারপর হচ্ছে আরো দুই চারজন আছে, সরকারপন্থীও আছে, আবার সরকারের বাহিরেও আছে, সংস্কারপন্থীও আছে। কিন্তু সবচেয়ে বড় আশঙ্কা যেটা যেতেছে আমনের কে সুপ্রিম লিডার হইব এটা লইয়া। যদিও ইরান তাদের যে সিস্টেম আছে সেখানে যথেষ্ট পরিমাণ আপনার যোগ্যতা সম্পন্ন মানুষ আছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু দেখেন, যতই যোগ্যতা সম্পন্ন মানুষ হোক, আরেকটা হচ্ছে একদম প্র্যাকটিক্যালি কাজ করা, তাও আবার বিশ বছর বয়স থেকে। এই যে সারা দুনিয়াতে মনে করেন যে সারা দুনিয়ারে চোখ রাঙায়া যে কাজ করে যেতেছিল, এটার পিছনে কিন্তু খালি যে খামেনি সাহেবের ভূমিকা ছিল তা কিন্তু না। খামেনি সাহেবের যেই কথাগুলা, খামেনি সাহেবের যে অর্ডারগুলা, এগুলো যে বাস্তবায়ন করতে হইতো, এনে কিন্তু রাইসি সাহেব করতো। এবং রাইসি সাহেব যে খালি করতো তা না, ওনার যে পার্সোনাল যে কিছু ভিউস অ্যান্ড থিঙ্ক, ওইটাও কিন্তু উনি যোগ করতো ওনার প্র্যাকটিক্যালিটির মানে আন্ডারে আর কি, ওনার বাস্তবতার আলোকে। তো এই হয়েছে অবস্থা। ইব্রাহিম রাইসি সাহেব থেকে আমাদের শিখার আছে অনেক কিছু, যদিও তারা শিয়া, এখন তাদের ব্যাপারে দোয়া করা যাবে কি যাবে না সেটা অন্য হিসাব, সেটা আলেমরা বলবে, মুফতিরা বলবেন। আমি ওই কথায় আসতেছি না, আমি আসতেছি যে ওনারে নিয়ে আমি শুরু থেকে অনেক ইমপ্রেস ছিলাম, ওনার কর্মকাণ্ড আমার অনেক ভালো লাগতো। এবং যদি উনি কোনো ধরনের আইন বহির্ভূত হত্যাকাণ্ড কইরা থাকে বা কোনো ধরনের জুলুম অবিচার কইরা থাকে, ভাই এখন তো উনি আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ তো ওনার বিচার করবোই। এইখানে তো ভাই কোনো ধরনের ইমপ্রেস হওয়ার সুযোগ নেই উনি যদি মানুষের উপর কোনো জুলুম অত্যাচার কইরা থাকে। এইখানে তো ভাই ইব্রাহিম রাইসি সাহেব কি ধরেন কোনো শিয়া সরি সুন্নি আলেমও যদি সে সরকার সে সরকারের খুব উচ্চপদস্থ কর্মকর্তা হয় এবং প্রেসিডেন্ট হয়, সে যদি মানুষের উপর জুলুম করে ভাই, এটা তো কোনোভাবেই একজন মুসলিম হিসেবে আমি মাইনে নিতে পারবো না ভাই। এটা এনে তো ভাই যেই হোক, যত আমার বাপও যদি কারোর উপর জুলুম করে আমি এটা মেনে নিতে পারবো না একজন মুসলিম হিসেবে, একজন আল্লাহ আল্লাহর নাগরিক হিসেবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই ছিল ইব্রাহিম রাইসি সাহেব বলে আমার দুই চারটা কথা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাগো চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন। খালি রাফসানদার ছোট ভাই মারে বাপের ওডি দিয়া লাইতেছে, ওডি দেখলে হইব না, আমাগরও একটু সাপোর্ট করতে হইব, আমাগরও একটু সাবস্ক্রাইব করতে হইব, কারণ আমরা যেন একটু দুই চারটা ভাত কিনা খাইতে পারি, আমগরও ওই সামর্থ্য করে দেন। আমরা চেষ্টা করতেছি, আল্লাহ উপরে আছেন, বাকি আমরা চেষ্টা করতেছি। আপনারা যদি একটু সাপোর্ট সাপোর্ট দিয়ে দেন তাইলে ইনশাল্লাহ হয়ে যাবো কাম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।